স্যার আসবো?
জি আসুন, বসুন। জি বলুন, আপনাদের কিভাবে সাহায্য করতে পারি আমি?
স্যার আসলে স্যার আসলে আমার মেয়ে
কান্না করবেন না, নিন পানি খান, শান্ত হন। এবার বলুন আপনার মেয়ের কি হয়েছে? ঠিক প্রথম থেকে বলুন, কোনো কিছু লুকাবেন না।
আসলে আসলে আমার মেয়ে আমার মেয়ে
Let's go to the first.
কি গো নুসরাতের মা বাড়িতে আসেননি?
দাঁড়াও আসছি। এখন আবার কি কেমন আছেন?
খালুকে আর আপনারা থাকতে দিলেন, আপনার জন্য দেখি সমাজে মুখও দেখানো যাবে না।
কি বলছেন ভাবি, আমি তো কিছুই বুঝতে পারছি না।
এখন তো বুঝতেই পারবেন না, যতই শাক দিয়ে আর যাই হোক মাছ ঢাকা যায় না। আসি ভাবি, ভালো হয়ে যান, আর মেয়েকেও বলুন ভালো হয়ে যেতে।
কি বলছেন ভাবি? আরে ভাবি আমার মেয়ে কি করেছে একটু বলে যান ভাবি। কি ময়লা হয়েছে, অনেকদিন হয়েছে মোছা হয়নি।
নুসরাতের মা, ও নুসরাতের মা, বাড়িতে আছেন নি গো? কি গো ভাবি, কি করেন?
আরে অনেকদিন হয়েছে এগুলো পরিষ্কার করিনি, আজকে একটু পরিষ্কার করবো।
ইন্টারনেটে কিছু দেখছেন দেখছেন নি?
কি ভাবি?
এ, আপনি কি এখনকার যুগে কি মোবাইল চালান না?
চালাই তো ভাবি, কিন্তু আমি আগের মানুষ তো, তাই আর মোবাইল চালানোর সময় পাই না। থাকে আর কি।
ও বুঝছি।
আমি আবার এসবের প্রতি একটা এমন একটা ইয়া নাই, কিন্তু নুসরাত তো ভালোই জানে। কি হয়েছে ভাবি?
কিছু হয় বাট কিভাবে আপনি ভালো থাকেন? ছি ছি, আপনারা আপনাদের দেখলে আমার ঘৃণা লাগে। লোক মুখে শোনা যায় আলম ভাইয়ের বিয়ের আগে নাকি আপনি অনেকের সাথে ইটিস পিটিস করেছিলেন। ছি
ভাবি কি বলছেন আপনি? হ্যাঁ কি বলছেন আপনি?
চুরের মায়ে বলা গলায় এই নি আপনার না ছবি এবং ভিডিও দেখেন, দেখেন কি করছে। ও ভাবি, ভাবি, ও ভাবি, কি হলো? আম্মু, ও আম্মু, কই তুমি? আম্মু, আম্মু, আল্লাহ, আম্মু তোমার কি হয়েছে? আম্মু, তোর কান্না কিস্তি দেখে তোর মা জ্ঞান হারিয়েছে, তোর মাকে পানি ছিটিয়ে দে। ভাবি উঠুন, ভাবি, ভাবি, ভাবি উঠুন।
আম্মু, আম্মু চোখ খোলো, আম্মু, আম্মু, আম্মু তোমার কি হয়েছে আম্মু?
মুখে আমার আর নাম নিবি না, তোকে আমার পেটে ধরে তুমি কি বলতে আম্মু? আমি কিছু করিনি।
কি হয়েছে ভাই, আমাকে দেখে তো হাসতেছেন কেন? কেন হাসছি আপনি জানেন না কিছু? না জানি না তো। জানলে ভালো, না জানলে আরো। কি হয়েছে এখানে? আমাকে দেখে সবাই হাসতেছেন কেন?
আপনি কি কিছু জানেন না? দেখেন দেখেন, এখানে ভিডিও আছে প্লাস ছবিও আছে।
এটা আমার মেয়ে, আমার তো এটা বিশ্বাসই হচ্ছে না, এটা আমার মেয়ে, কিভাবে অধপতন হলো? ভাই আপনি একটু মেজর সাহেবকে বলে দিন আমি এখনই বাড়ি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
নুসরাতের মা, ও নুসরাতের মা, তোমার নির্লজ্জ মেয়ে কোথায়? তোমার নির্লজ্জ মেয়েকে নিয়ে বাইরে এসো।
হয়েছে কি হয়েছে, এত রাগ করছো কেন?
তোর মাইয়া কোথায়? তোর মাইয়ারে নিয়ে বাইরে আয়। নুসরাত, এই নুসরাত,
হ্যাঁ
তোর মতো নির্লজ্জ মেয়ে আমার ঘরে জন্ম নিয়েছে, আমার তো এটা বিশ্বাসই হচ্ছে না।
কেন বাবা, কি করেছি আমি? বাবা কি হয়েছে বাবা?
তুই আমাকে ছুবি না।
কি হয়েছে, তুমি মেয়ের সাথে এমন করছো কেন?
তোর মাইয়া কি শুরু করছে তুই জানোস?
কি করেছে আমার মেয়ে?
আমাদের মান সম্মান ইজ্জত সব ডুবাই দিছে।
কি হয়েছে বাবা, কি হয়েছে বলো? কি কি করেছি আমি?
তুই কি শুরু করছিস? তোর কবে থেকে এত অধপতন হয়েছে? আমাদের কথা একটা বার ভাবলি না।
বিশ্বাস করো বাবা, আমি কিছু করিনি বাবা, বিশ্বাস করো আমি কিছু করিনি বাবা।
তুই এই কাজটা তুই কিভাবে করতে পারলি? তোর একটা বার
কি হয়েছে মেয়েকে বলো না, তুমি বুঝিয়ে বলতে পারছো না, এত রাগ করছো কেন তুমি?
তুমি তুই জানোস
কি করেছে তুমি বললেই তো হয়।
আমি কিচ্ছু করিনি। না বাবা, আমি কিচ্ছু করিনি বাবা, বিশ্বাস করো আমি কিচ্ছু করিনি বাবা।
তুই কি তুই মরতে পারিস না? তুই যে এখনই মর।
নুসরাত, আরে তুমি কি আজে বাজে কথা। নুসরাত, তুই কি করছিস? কি করছিস?
তোমার জন্য আজকে মেয়েটার এই অবস্থা হয়েছে। আমি কি আমি কি জানতাম এমনটা হবে? মারে আমার বুকে, আমি তো তোকে বিশ্বাস করি, কিন্তু আমার প্রতিবেশীরা, সহকর্মীরা, তাদের কিভাবে বিশ্বাস করাবো? কেউ তো আমাদের কত কথা শোনাতে পিছু পা হচ্ছে না মা।
আমি স্কুল যেতে পারছি না বাবা, আমাকে সবাই নিয়ে হাসে, বাজে বাজে কথা বলে বাবা। এখন যদি তোমরা আমাকে দূরে ঠেলে দাও কি হবে আমার?
থাক থাক, কয়দিন না হয় তোর স্কুলে যাওয়ার দরকার নেই, পরিবেশ ঠান্ডা হোক তারপর যাস।
হ্যাঁ তোর মা ঠিকই বলেছে, দরকার হলে তোর বাসা, স্কুল সব পাল্টাবো আমরা, তোর জন্য আমরা এটুকু করতে পারবো।
কিন্তু বাবা, সবাই তো আমাকে চিনে বাবা। আমি তো পুরো বিশ্বের কাছে কাছে পরিচিত হইতে হতে চেয়েছিলাম মা, কিন্তু কি হয়ে গেল?
থাক মা, চিন্তা করিস না,
এভাবে তো হতে চাইনি।
থাক আমরা তোর পাশে আছি।
ভাগ্যের কি পরিহাস বাবা, কোথা থেকে কোথায় চলে আসলাম।
থাক, চিন্তা করিস না।
আমরা তোর পাশে আছি, তুই চিন্তা করিস না মা,
তোমাদের সম্মান সবকিছু ধূলিসাৎ হয়ে গিয়েছে।
তুই চিন্তা করিস না, আমরা।
চলেছে একা পথে। এই দাঁড়াও দাঁড়াও। নসু পাখি, আমাকে রেখে তুমি কোথায় যাচ্ছ? নসু বেবি, তোমার জন্য আমি একটা গান শিখেছি। নসু বেবি, তোমাকে আমি একটা গান, তোমার জন্য আমি একটা গান শিখেছি, গানটা শোনাচ্ছি। চলেছে একা পথে। নসু বেবি, তোমাকে আমি কতটা ভালোবাসি তুমি কি জানো?
দেখুন ভাইয়া, আমিও এখন অনেক ছোট মানুষ, আমার এসবের বয়স হয়নি। প্লিজ আপনি এসব সরান।
না, তোমাকে এটা নিতেই হবে।
না না।
নাও, তোমাকে আমি একটা ফুল দিলাম।
আরে আরে কি আরে ওই হাত ছাড়েন আপনি ওর। এই তোর এত বড় সাহস, তুই আমাকে বন্ধুকে থাপ্পড় দিয়েছিস?
তোর বন্ধু যেটা যোগ্য ওইটাই দিছি।
তোর এত বড় সাহস, তুই কেমন আমার
তুই চুপ থাক। নসু বেবি, তোমার এই কাজের জন্য তোমাকে পস্তাতে হবে। Tata baby, good bye.
সংক্ষিপ্ত পাসওয়ার্ড ব্যবহার থেকে বিরত থাকতে হবে। পাসওয়ার্ড দীর্ঘায়িত করতে হবে। পাসওয়ার্ড হিসেবে জন্মসাল কিংবা নিজের নাম ব্যবহার করা যাবে না এবং এমনভাবে পাসওয়ার্ড তৈরি করতে হবে যাতে তা কেউ অনুমান করতে না পারে।
সত্য মিথ্যা যাচাই আগে, ইন্টারনেট শেয়ার পরে।